মোহব্বত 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 মোহব্বত।
My heart, I love you Dola. বরিশালের মিষ্টি পান।
তাই মনে হচ্ছে, কিন্তু এটা পানের পিক নয়, এইটা রক্ত।
রক্ত? কি হয়েছে তোমার?
কয়েকদিনের মধ্যেই মারা যাব, তাই ডাক্তার বলেছে যদি বিয়ে করতে চায় তাহলে আমার মতো একই রোগের রোগীকেই বিয়ে করতে হবে।
হ্যাঁ, কিন্তু আমার তো এই রোগ নেই।
আমি তা জানি, আর তাই আমার রোগে আক্রান্ত একজনকে ভালোবেসেছি। কিন্তু তোমার মা আর আমার বাবা তোমার সাথে আমাকে বিয়ে দিতে চাইছে। আমি চাই না তুমি আমার রোগে আক্রান্ত হও। তারপরও যদি তুমি চাও তাহলে আমি রাজি। হুম।
নো, ও গড, এত সুন্দর মেয়েকে তুমি কেন এই রোগ দিলে? আমি সহ্য করতে পারছি না। আচ্ছা, তোমার রোগের নাম কি?
Enter the love.
Love enter হয়ে গেছে?
হ্যাঁ।
দোলা, আমি তোমাকে কথা দিলাম, যেভাবেই হোক আজ রাতের মধ্যেই তোমার ভালোবাসার মানুষটির কাছে আমি তোমাকে পৌঁছে দেব।
আজ রাতেই?
হো, আরে কত বড় ওয়াল, কি করে উঠবো?
আসো মোহাম্মদ। আ আ আ
পড়ে গেলাম।
আ আ আ
ওরে মারে,
আ আ আ
হ্যাঁ।
আ আ
হ্যাঁ, এদিকে এসো। তুমি এখানে এসেছো কেন?
ভালোবাসার টানে।
উফ, আরে সেটান যে আমার নেই তা তো নয়, কিন্তু আমাকে না জানিয়ে তোমার এখানে আসাটা ঠিক হয়নি।
কেন? আজ বাদে কাল আমি যে বাড়ির বউ হব সেই বাড়িতে আসাটা কি আমার অন্যায়?
উফ রে, ন্যায় অন্যায়ের প্রশ্ন নয়।